জয় নিতাই গৌর হরিবল। বিশ্বের সকল গুরু বৈষ্ণব ভগবানের শ্রীপাদ পদ্মে আমার ভক্তির প্রণাম জানিয়ে আজকের কথায় আমি প্রবেশ করছি। আজকের যে আলোচনার বিষয়, সেবা পূজা পাঠ পদ্ধতির মধ্যেই একটা বিশেষ বিষয়, তার নাম হলো ভোগ নিবেদন। ভোগ্যবস্তু ভগবানকে নিবেদন করা। তো নিবেদন বললে যে কথাটা সারার্থ বোঝানো হয়, তা ভগবানের কাছে কিছু প্রার্থনা করা, প্রার্থনার নামে নিবেদন করা। যেমন এ জগতে কোনো ব্যক্তি গৃহে এলে তাকে যেমন ভোজনাদি দান করবার পরে প্রার্থনা করা হয় যে হে প্রভু, কৃপা করে যখন এসেছেন এই সুখারুখা কিছু একটু গ্রহণ করুন। ঠিক গৌরগোবিন্দের চরণে এইরকম প্রার্থনা জানানোই নিবেদন। কথাটা শুনবার পরে হয়তো অনেকের মনে হাসিও পেতে পারে, যদি এইটাই হয় তাহলে মানুষ কেন হাতটা ঘুরায়? কথা ঠিক। পদ্ধতি, যখন আমরা গৌর গোবিন্দকে ভোগ নিবেদন করব তখন একটা পদ্ধতি আমাদের শাস্ত্রে নির্বন্ধ করা হয়েছে, যেগুলো গ্রন্থ রামার্চন চন্ডিকা, নৃসিংহার্চন পদ্ধতি, শ্রীকৃষ্ণার্চন পদ্ধতি, বাসুদেব অর্চন পদ্ধতি, এইসব পদ্ধতিগুলোতে এইগুলো লেখা হয়েছে। তার পরবর্তীতে আমাদের গোস্বামীগণ, মহাপ্রভু আসবার পরে যে গোস্বামীগণ নির্বন্ধ করলেন, তার মধ্যে একজন ছিলেন গোপাল গুরু, তিনি একটা পদ্ধতি নির্মাণ করে গেছেন। আর একজন ছিলেন, তার নাম হলো ধ্যানচন্দ্র, গোপাল গুরুরই শিষ্য। উনি আবার সেই পদ্ধতিটাকে সুন্দর করে সাজিয়ে লিখে গেছেন, নাম নিয়েছেন ধ্যানচন্দ্র পদ্ধতি। পরবর্তীতে এই দুইখানা পদ্ধতির সমন্বয়ে আর একটা পদ্ধতি নির্ণয় করা হয়, তার নাম হলো সিদ্ধ কৃষ্ণদাস বাবার পদ্ধতি গোবর্ধনের। এই তিনখানা পদ্ধতিকে আবার একত্র করে যিনি রচনা করলেন তার নাম হরিদাস দাসজি মহারাজ। আমাদের অধুনা নবদ্বীপেই তার নিবাস, হরিবোল কুঠির। সেইখানে তিনি আবার পদ্ধতি ত্রয় বলে একখানা গ্রন্থ নির্ণয় করেছেন, সেখানেও তিনি কিছু কিছু বিষয় লিখে গেছেন। আপনারা গ্রন্থ নিশ্চয় সংগ্রহ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তো সেইখানে যে বিষয়গুলো দেওয়া আছে, আমাদের গৌর গোবিন্দকে যখন নিবেদন করব, ভগবানের সামনে যখন ভোগ্যবস্তুগুলো স্থাপন করব, তখন তার উপরে বীজ মন্ত্র প্রদানের কথা উল্লেখ আছে। এখন কথা হলো কাকে কাকে ভোগটা লাগাবেন, এটা একটা প্রশ্ন থেকে যায়। প্রথমত যে কথা বলবো, আমাদের নবদ্বীপে 5টা বিগ্রহের সেবা হবে, আর বৃন্দাবনে একই দুটো বিগ্রহের সেবা হবে। প্রথম পাঠ।
প্রথম পাটে আমাদের নবদ্বীপে 5 বিগ্রহের সেবা হবে, আর বৃন্দাবনে 2 বিগ্রহের সেবা হবে। এখন এই 2 বিগ্রহের যখন সেবাটা করবেন আর নবদ্বীপে যখন 5 বিগ্রহের সেবা করবেন, তখন মনে রাখতে হবে 5খানা আসন অবশ্যই প্রয়োজন হবে নবদ্বীপে, আর বৃন্দাবনে একখানা আসনের প্রয়োজন হবে। বলবেন এখানে 5খানা, ওখানে একখানা, 2 বিগ্রহের একখানা কেন? এখানে একটা বিশেষ সারবস্তু লুকিয়ে আছে, যেটা না বোঝার কারণে এই জগতে বহু কতিপয় বৈষ্ণবরাই দেখি সেখানে দুখানা থালা দেওয়া হয়। আসলে বিষয়টা একটু অন্যরকম। এর বিস্তৃত আলোচনা করতে গেলে বহু বড় ভিডিওটা হয়ে যাবে। আমি সংক্ষেপে বলি, রাধাকৃষ্ণ একই বস্তু, একই ব্যক্তি। আর যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের ভোজন না হয় ততক্ষণ পর্যন্ত রাধারানী গ্রহণ করেন না। কৃষ্ণের অবশেষটুকুই রাধারানী গ্রহণ করেন। এই কারণে একটাই আসন হবে, নবদ্বীপে 5খানা আসনই হবে। তো যাই হোক, এইখানেও প্রথমে 3 বিগ্রহের নামে ভোগটা নিবেদন হবে। 5খানা থালা হলেও 3খানা বিগ্রহের নামে নিবেদন হবে। প্রথমে গৌরচন্দ্রের নামে নিবেদন হবে, দ্বিতীয় নিত্যানন্দ প্রভুর নামে নিবেদন হবে, তৃতীয় অদ্বৈত প্রভুর নামে নিবেদন হবে। যখন 3 প্রভুকে নিবেদন করবেন, সেই ভোগ্যবস্তুগুলো প্রথমে গৌরাঙ্গের থালার মধ্যে বা ভোগ্যবস্তুর উপরে আপনি হাতটা যে ঘোরাবেন সেটা হলো গৌরাঙ্গের বীজ মন্ত্রের দ্বারা, নিত্যানন্দের ঠিক তাই নিত্যানন্দের বীজের দ্বারা, এবং অদ্বৈত প্রভুর যে থালাটা পাত্রটা তাতে আপনি অদ্বৈতের বীজ দ্বারা 10 বার জপ করবার পরে তারপরে বৃন্দাবনে সেই বৃন্দাবন চন্দ্রের নামে বৃন্দাবনের ভোগ্যবস্তুর উপর নিবেদনটা করবেন। অনেকে আবার কি করেন, একটা থালায় ভোগ লাগান, সেটা হয়তো বৃন্দাবন চন্দ্রের জন্য, জানি না কার জন্য লাগানো হয়, আমি তাদের সেভাবে কখনো জিজ্ঞাসা করিনি। তবে একটা সম্প্রদায়ের কাছে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তারা বলেছিলেন আমরা কৃষ্ণের নামে ভোগ লাগাই, নাম বলবো না। তো যাই হোক, আমাদের একটা শাস্ত্রীয় সিদ্ধান্ত আছে যে বৃন্দাবনে প্রবেশ করতে গেলে আমাদের প্রথমে নবদ্বীপকে নিয়েই যেতে হবে। যতক্ষণ গৌরচন্দ্রের সেবা সাধিত না হবে ততক্ষণ পর্যন্ত বৃন্দাবনচন্দ্রের সেবা সাধিত হবে না। আগে আমাদের জানতে হবে গৌরকে, এই গৌরকে জানবার পরেই আমাদের যেতে হবে বৃন্দাবনে। আর বৃন্দাবনে যাওয়ার আগে প্রথম যে দরজাটা তার নাম হলো নবদ্বীপ। নবদ্বীপকে উইথড্রল করে বৃন্দাবনে যাওয়া যাবে না। তাদেরও হয়তো মতবাদ আছে এবং মতানৈক্য থাকতে পারে। তারা বলেছিলেন আমরা বৃন্দাবনের নবদ্বীপের সেবাটা স্মরণে করি, জানি না তাদের অন্দরে বা অন্তরে কি আছে।
বিশেষ বিষয়টা হলো, যারা একৈক কৃষ্ণের সেবা করেন, দ্বারকাধিপতি অথবা মথুরাপতি বা অন্য কোনো কৃষ্ণের, তাদের জন্য হয়তো এই পদ্ধতিও হতে পারে। আমি তার কোনো বিরোধিতা করছি না, তারাও ঠিক আছে। এ জগতে বহু পন্থা ব্যক্তি আছে, তারা তাদের মতবাদ নিয়ে। আমি বলবো যারা মহাপ্রভুর আদর্শকে মানেন, যারা গৌর গোবিন্দের আদর্শটাকে মানেন, যারা ভাগবত শাস্ত্রকে মানেন, যারা চৈতন্য চরিতামৃতকে মানেন, যারা চৈতন্য চরিতের যতগুলো গ্রন্থ আছে এই 76খানা গ্রন্থের অন্তর্গত যারা সেবা করেন, তাদের আমি প্রার্থনা করব তারা বিনা নবদ্বীপের সেবা ব্যতিরেক বৃন্দাবনের সেবা সাধিত করবেন না। আর যদি করতে যান তাহলে ফলশ্রুতি আপনার হয়তো অন্য কোনো স্থানে গতাগতি হতে পারে। শাস্ত্র যদি সত্য হয় তাহলে আপনার গতিটা এইভাবে কোনোদিনই হবে না। অতএব আগে নবদ্বীপে তিন প্রভুকে দিলেন, আর বৃন্দাবনে একৈক কৃষ্ণৈক শরণম, সেই কৃষ্ণচন্দ্রের থালায় কৃষ্ণের বীজ মন্ত্রের দ্বারা নিবেদনটা 10 বার বীজটাকে জপ করে নিবেদন করবেন। করবার পরে বাহিরে আসুন। বাহিরে আসবার পরে সেইখানে আপনি তাদের প্রত্যেকের গায়ত্রীটা 10 বার করে জপ করুন। গৌরাঙ্গ নিত্যানন্দ অদ্বৈত এবং বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের 10 বার গায়ত্রী জপের পরে আপনার যে কাজটা থাকলো সেটা হলো পুনরায় হাতে তালি দিয়ে দরজাটা খুলে ভেতরে গিয়ে তাদের প্রত্যেকের নামে আসমান প্রদান করা। প্রত্যেকের নামে আসমান প্রদান করবার পরে তাদের একটা বস্ত্রের দ্বারা মুখপ্রঞ্চন করাবেন। করাবার পরে কোনো একটা সিংহাসনে উপবেশন করাবেন। নবদ্বীপে যেমন, বৃন্দাবনে তদনুরূপ। যদি কারো বিশেষভাবে জানবার অঙ্ক করে যদি একবার ছক অঙ্কন করে যদি কেউ জানবেন তাহলে অবশ্যই আসবেন। আপনাদের জানাতে আমার এতটুকু কুণ্ঠাবোধ হবে না, কেননা আমার বড় ইচ্ছা গোটা বিশ্বের সম্প্রদায় অসম্প্রদায় সবাই যেন শুদ্ধভাবে সেবা করেন, এই আশায় এই কথাগুলো বলা আমার। নাহলে এখানে আমার কোনো ইচ্ছা নয়। জগৎটা যার যার খেয়াল খুশি করছেন, এটা দেখে বড় ব্যথা হয়, দুঃখ হয়, তাই কথাগুলো বলছি। তাই সকলের কাছে বিনম্র প্রার্থনা, আপনারা অন্তত শাস্ত্রীয় যুক্তিতে, শাস্ত্রীয় সিদ্ধান্তে, শাস্ত্রের পন্থার উপর দাঁড়িয়ে থেকে সেবা করুন, এটাই সকলের কাছে প্রার্থনা। যাই হোক, সেই প্রঞ্ছন আদির পরে তাদের আসন সিংহাসনে বসান, তাদের মুখবাস দিন। দেবার পরে সেখানে শ্রীবাস গদাধরকে মহাপ্রভুর প্রসাদটা দিয়ে দিন বৃন্দাবনে, সেই প্রসাদটা রাধারানীকে দিন, কৃষ্ণের প্রসাদটা। একটা কথা বলি, নবদ্বীপের যে পাঁচখানা থালা, এর পেছনে আরও একটা বৃহৎ সেবা আছে। যারা বিভিন্ন শ্রীপাটাদিতে সেবা করেন তাদের জন্য এই বিশেষ জানা দরকার। যারা ঘরে ঘরে গিয়ে মহাপ্রভুর ভোগের নামে যে ভোগগুলো নিবেদন করেন তারা এই তত্ত্বটা অবশ্যই জানবেন। এটা একটু গভীরতম বিষয়, সেটা গুরুবাক্যের দ্বারাই সম্ভব, সেটা বহির্প্রকাশেরও কোনো পন্থা আমি দেখি না। যে কারণে বিষয়টা একটু আড়েই থেকে গেল। যদি কারো জানবার প্রয়াস হয় তাহলে পার্সোনালিভাবে এসে জানবেন, আপনাকে নিখুঁতভাবে বুঝিয়ে দেওয়া হবে। যাই হোক, গেলেন শ্রীবাস গদাধরকে ভোগটা নিবেদন করলেন। কোনটা না মহাপ্রভুর প্রসাদটা, অবশেষ যে প্রসাদটা শ্রীবাস গদাধরকে দিলেন, আর কৃষ্ণের প্রসাদটা রাধারানীকে দিলেন। তাদের নামেও সেই বীজের দ্বারাই সে প্রসাদটাকেই নিবেদন করে দেবেন, রাধারানীকে দেবেন। পরবর্তীতে থাকলো এটা প্রথম, দ্বিতীয় হলো, এবার তৃতীয় পর্যায়ে যে সেবাটা হবে, যত ঈশ্বর পরিকর আছে, ঈশ্বর পরিকর বলতে মহাপ্রভুর পার্শ্বদগণ, নিত্যানন্দের পার্শ্বদগণ, অদ্বৈতের পার্শ্বদগণ, অদ্বৈতের অধস্তনগণ অদ্বৈতের মহাপ্রসাদ দেবেন, নিত্যানন্দের অধস্তনগণ নিত্যানন্দের প্রসাদ দেবেন, এবং মহাপ্রভুর অধস্তনগণ তাদের মহাপ্রভুরই প্রসাদটা দান করবেন। এই তত্ত্বগুলো আমাদের বিশেষ জানা দরকার। যারা বৃহৎ সেবা, বারবার বলছি, যারা বৃহৎ সেবা করেন এই তত্ত্বটা অবশ্যই জানবেন। বিনা জানাতে এই নিবেদন পদ্ধতিটা ব্যবহার করবেন না। কেননা মনের খেয়াল খুশি মতন যদি করি তাহলে তো ওই সহজপন্থীদের মতনই আমরাও হয়ে গেলাম না। গৌড়ীয় বৈষ্ণবের তকমাটা শরীরে লাগিয়েছি, অথচ গৌড়ীয় বৈষ্ণবের আদর্শের সেবা করি না, জানি না। জানতে গেলে নিজেকে ছোট মনে করি, ওর কাছে জানবো, জানলে যদি আমি ছোট হই, এইগুলো মনের মধ্যে কারো দ্বিধা থাকতে পারে। সকলের কাছে প্রার্থনা, এই দ্বিধা ছেড়ে দিন। ভজনটা একটা প্রকোষ্ঠে দাঁড়িয়ে ভজন করতে হয়, সেখানে কোনো লজ্জা, মান, ঘৃণা বোধ কিচ্ছু থাকবে না। সেবা শিখতে গেলে একটা শিশুর কাছেও শেখা যায়। যাই হোক, সেই দ্বাদশ গোপাল, 64 মহন্ত, অষ্টকবিরা, 6 চক্রবর্তী, যে যার অধস্তন তাদের নামে সেই ভোগ্যগুলো নিবেদন করবেন। একটা পদ্ধতি অনেকে বলছেন না, মহাপ্রভুর প্রসাদটা দিলে সবাইকে দেওয়া হয়। এবার যদি বলি আপনার সামনে আপনার শ্রী গুরুদেব আছে, আর একজনের গুরুদেবও সেখানে আছে। এবার বলুন, আপনি আপনার গুরুদেবের অধরামৃত ছাড়া অন্য কোনো কারো গুরুদেবের কাছ থেকে আপনি প্রথমে নেবেন? যে আপনার গুরুদেব, আমি গুরু বিষয়ের ওপর বলছি না, সাক্ষাৎ যিনি আপনাকে মন্ত্রদাতা, তাকে বাদ দিয়ে নিতে পারবেন কি?
এই জন্যই মনে রাখবেন, নিত্যানন্দের অধস্তগণকে নিত্যানন্দের প্রসাদটা দিন, অদ্বৈতের অধস্থ স্তনগণকে অদ্বৈতের প্রসাদটা দিন, আর মহাপ্রভুর অধস্তনগণকে মহাপ্রভুর প্রসাদটাই দিন। যাই হোক, বৃন্দাবনে চলে যান। বৃন্দাবনে এখানে কিন্তু কোনো দল নাই, কারো কোনো পার্ষদ নাই, কারো কোনো নাই। ওইখানে রাধা শ্যামের যে অধরামৃত, অর্থাৎ ভগবান কৃষ্ণচন্দ্র পেলেন, তাকে রাধারানীকে নিবেদন করলেন। রাধারানী যখন গ্রাসটা নিলেন, সেইটা একটা মহাপ্রসাদ হয়ে গেল। রাধারানী যখন, অর্থাৎ যুগল প্রসাদ হয়ে গেল। এই যুগল প্রসাদ ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা, সুদেবী, তুঙ্গবিদ্যা, এরা যারা আছে সখীবৃন্দের দেবেন। তারপরে মঞ্জুরি বৃন্দ আছে তাদের দেবেন। তারপরে উপমঞ্জুরিগণ আছেন এবং দলপতি যারা মঞ্জুরি আছেন এবং দলকৃত যারা মঞ্জুরিগণ আছেন, সখীগণ আছেন, তাদের সেই ভোগ্য বস্তুটা নিবেদন করবেন। এইভাবে দ্বিতীয় পাঠটা করবার পরে বৃন্দাবনে এক্সট্রা একটা পার্ট থেকে গেল। সেই পাঠটা যতক্ষণ সমাধান হয়, যখন সখীবৃন্দের সকলকে, সখী মঞ্জুরি বৃন্দের সকলকে যখন দেয়া হয়ে গেল, তারপরে আপনি সেই যুগল প্রসাদটা আর একজন প্রাপ্ত আশা করে থাকেন, তার নাম হলো বৃন্দেজি তুলসী ঠাকুরানী। বৃন্দাবনে একটা বড় এই বৃন্দে ঠাকুরানীকে যতক্ষণ আলাদা করে না দিচ্ছেন, অর্থাৎ সকলের ভোজন অন্তে বৃন্দে ঠাকুরানী ভোজন করেন, সর্বশেষ যুগল প্রসাদটা বৃন্দে ঠাকুরানীকে দেবেন। এইভাবে দ্বিতীয় তৃতীয় পর্বটা সমাপন করবেন। করবার পরে বাহিরে আসুন। আসবার পরে যার যার গায়ত্রী আপনার জানা আছে তাদের তাদের গায়ত্রীগুলো 10 বার করে জপ করুন। 10 বার করে জপ করবার পরে তারপরে আপনি আবার দরজাটা খুলে হাতে তুড়ি দিয়ে দরজা খুলে ভিতরে যান। অন্তঃপুরে যায় প্রত্যেকের নামে নামে একটু আসমনেও দেবেন এবং তাদের প্রঞ্ছনে আদি দেবেন। দেবার পরে মুখবাস আদি সকলকে দেবার পরে আবার চতুর্থ পন্থায় এসে দাঁড়ান। সেইখানে বাদ থেকে গেল আপনার যোগপীঠের শেষে শ্রী গুরুদেব। গুরুদেব গৌরাঙ্গ প্রসাদটাই গ্রহণ করেন, এখানে কোনো দলবাজি দলপতিত্ব নাই। এবার বলবেন যারা নিত্যানন্দ পরিবার তারা কার প্রসাদ আগে গ্রহণ করবেন, যারা অদ্বৈত পরিবার তারা কার প্রসাদ দিয়ে তার গুরুদেবকে হলেন। আসলে এখানে আপনার আমার কোনো গুরুদেবের বিষয় থাকছে না, এখানে গুরু বর্গের বিষয়টা থেকে গেল। এই জন্য সেইখানে গৌরাঙ্গ প্রসাদটাই দিবেন। বহু বিরোধেন তখন আপনাকে কোনো গুরু পরম্পরার সেবায় আপনাকে ব্রতী হতে হবে, অর্থাৎ গুরুবর্গকেই আপনি ভোগটা নিবেদন করলেন।
নবদ্বীপের পাঠ শেষ। এবার বৃন্দাবনে গিয়ে গুরু মঞ্জুরি অবস্থান করে আছেন। আপনি সেই যুগল প্রসাদটা নিয়ে এসে গুরু মঞ্জুরিকেই দেবেন। গুরু মঞ্জুরিকে দেবার পরে আপনি চলে আসুন। বাইরে এসে তাদের গায়ত্রীগুলো জপ করুন। গায়ত্রী জপ করে আবার গিয়ে তাদের নামে আসমান দেন। দেবার পরে তাদেরও মুখবাস দিন। এইভাবে ভোগ নিবেদন পদ্ধতিটা সমাপন করতেন। তবে মন এই কথা বলেই আপাতত সেবা পদ্ধতির এখানেই বিশ্রাম রাখি। জয় নিতাই গৌর হরিবল।